হ্যালো, নমস্কার, good morning and once again welcome back to my channel. আমি মল্লিকা। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। দিনটা ছিল পনেরোই জানুয়ারি, বৃহস্পতিবার। সকাল সকাল ঘুম থেকে উঠেই বেড টি, বেড ব্রেকফাস্ট পেয়ে গেছিলাম। পাওয়ার পর তারপর মা এখানে রান্না বান্না করছিল। এই যে এটা বাবার জন্য খাবার বাড়ছে। বাবা ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ একবারেই লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথেই করে নেয় ভাত দিয়েই। সো সেটা খাওয়ার পর বাবার সাথে বসে বেরিয়ে পড়েছিলাম, যাচ্ছিলাম আমার বাড়ি। আসলে আজকের দিনটা আমার ছুটি ছিল, আর যেটা প্রত্যেকবারই করি, ছুটির দিনটা আমি আমার বাড়িতে যাওয়াটাই প্রেফার করি। একটু ঝাড়পোছ করা, ঘর পরিষ্কার করা, একটু ঠাকুরগুলোকে খাবার দেওয়া, গাছে জল দেওয়া, এই সমস্ত জিনিসগুলো তো আমার রোজকার একটু করতেই হয়। প্রত্যেক দিন ছুটির দিন গিয়ে এগুলো করি। আর এই দেখো কি সুন্দর ফুল হয়েছে, এগুলো আমাদের যে মাল মানে বাড়ির ওনার আছে কাকু, সেই কাকুর এখানে লাগিয়েছে নিচে। তো ফুলগুলোই দেখছিলাম, ভীষণ সুন্দর হয়েছে। ফুল টুল দেখে ঘরে তো চলে আসলাম। আর এই গাছগুলো দেখো কয়েকদিন আগে আমি কিনেছিলাম, কয়েকদিন বলতে সেই ডিসেম্বরে কিনেছিলাম মায়ের জন্য। মায়ের বাড়িতে দুটো তিন তিনটে মতন রেখেছিলাম, আর বাকিগুলো মায়ের ওখানে, মা বললো আমার এখানে আর জায়গা নেই, তুই নিয়ে চলে যা। তো এই সেগুলোকেই নিয়ে এসেছি, দেখি কোনটাকে কি দিই। এটা আমি মিশো থেকে কিনেছিলাম, ভীষণ কম দামে, একশো কত ষোলো বা একশো বত্রিশ টাকায় এতগুলো ফুল দিয়েছিল, প্রায় সাত আটটা মতন এরকম ছোট ছোট ইয়েগুলো ছিল। দেখতেও কিন্তু খুব একটা মানে খুব ভালো না হলেও খুব একটা খারাপও নয়। তো যাই হোক, এখানে বাবাও ছিল কিছুক্ষণ আমার সাথে বসে। তারপর ওই যে বাবা তার বাহনটি বার করে এবার বাড়ির পথে চলল। এবার আর কি আমার একা একা থাকা, ঘরটর পরিষ্কার করা, এগুলো যদিও বহুবার তোমাদের সাথে ছোট্ট করে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, তাই আজকে আর ঘরে কি করছি না করছি অতটা দেখালাম না। যাই হোক, এইখানে দেখো লাঞ্চ তো নিয়েই আসি, মা প্রত্যেকবারই লাঞ্চ বক্সের মধ্যে যেরকমটা ঠিক অফিস যাওয়ার সময় নিয়ে যাই সেরকমভাবেই দুপুরের খাবারটা প্যাক করে এই বাড়িতে আসি। আর আজকে তার ওপর উপরি পাওনা হিসেবে ছিল এই আলু কাবলিটা। এটা বাবা বাবার অফিসের ওখানে খুব ভালো একটা দোকান থেকে পাওয়া যায়, সেটাই আমার জন্য নিয়ে এসেছিল। এখন ভয়েস ওভার দিতে গিয়েও জিভে রীতিমতন জল আসছে। আর মা ভীষণ বকাবকি করে বলে বাবা ভীষণই কম আনে এটা, তো সেজন্য অনেকদিন পর পেয়ে খুশিটা আরও বেশি হয়ে গিয়েছিল। এবার এখন বসে অ্যাশ করে খাবো আর কি। তারপর তো ঘরের সমস্ত কাজ করলাম, পুজো দিলাম, স্নান করলাম। তারপর এখানে এই যে যে বললাম খাবার নিয়ে এসেছি, খাবারগুলোকে দিয়ে এখন গরম করতে বসিয়ে দিয়েছিলাম মাইক্রোওভেনে। দেওয়ার পর ব্যাস এই যে খাবারের মধ্যে নিয়ে এসেছিলাম ভাত, পালং শাক, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, ডিমের কারি, আর তার সাথে ছিল ফুলকপি আলুর ঝোল। আর ডিমের কারিটা কিন্তু আমার দিনু পাঠিয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু ছাদে গিয়েছিলাম। আর ওই যে কাকিমা, তার এই পোষ্য কাক জনদেরকে সব খাবার দেয় প্রত্যেকবারই, প্রত্যেক দিনই। তো যাই হোক, ওইসব দেখে এসে শুয়ে পড়েছিলাম, ঘরে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম মা আর আমি, যাওয়ার ছিল একটা খুব ইম্পর্টেন্ট কাজে, বাট সেখানে ক্যামেরা অ্যালাউড ছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর কাজটা যেহেতু দিদার বাড়ির খুব কাছেই ছিল, তো সেই জন্য ছুটির দিন দুজন মিলে একটু দিদার বাড়ি ঘুরতে যাব, এটা তো স্বাভাবিক। ব্যাস সেখান থেকে বেরিয়ে দুজন মিলে এই যে চলে এসেছি দিনুর বাড়ি। আর আজকে না মামি আমাদের সাথে অনেকক্ষণ বসেছিল, ভীষণ গল্প হয়েছে, ভীষণ মজা হয়েছে, সবাই মিলে হাসাহাসি করছিলাম। তারপর খাওয়া দাওয়া তো লেগেই থাকে ওখানে গেলে। আমার বোন যেরম একবার চা, তারপর কফি, তারপর এগ পোস্ট, এগ ভুর্জি, কখনো ম্যাগি, কখনো এই যে মুড়ি মাখা। তবে কালকে মুড়ি মাখাটা কিন্তু দারুণ বা হয়েছিল। যাই হোক, সমস্ত গল্প টল্প করে ঘড়ির কাঁটায় তখন রাত এগারোটা। এবার ফিরবো বাড়ি। চলো সাথে থাকো। আজকে ভিডিওটা কেমন লাগলো?